আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমার খুবই খারাপ লাগছে, এত খারাপ লাগছে যে তো এই কথাটা শুনলাম তোরে আপনাদেরও মনের ভিতরে একদম বহুত হিট লাগবে। কারণ রমজান, এটা তো রমজান মাস না, তো মসজিদে এরকম ধরনের পরিস্থিতি মানে ঘটে। আপনারা তো জানেন যে ছোট বাচ্চা পোলাপান ওরা তো ইফতারের সময় মসজিদে আসবেই, এটা স্বাভাবিক। কারণ রমজানের সময় যেহেতু মসজিদে খাওয়া দাওয়া হয়, ইফতার হয়, ওদের মনে এটা ফুর্তি। আমাদের শ্রেণীর এরকম ধরনের মুরব্বী আছে যে তারা এসব পরিবেশ ভালো পায় না, কেননা ওরা ছোটো পোলাপান দেখলে ওরা ধুর ধুর কীরকম একটা তার মানে ভাব করে, খুবই খারাপ বিরক্ত লাগা এটা। কারণ ওরা তো আসবেই না, ওরা ছোটোর থেকে মসজিদে যদি এরকমভাবে আসা যাওয়া করে তো ওদের মনে একটা আকর্ষণ হবে নামাজের প্রতি, যে ওরা পরবর্তী সময় ওরাই তার মানে মসজিদে নামাজ থাকবে। তো এই বিষয়টা খুব বিরক্তিকর, মানে খুবই খারাপ লাগছে আমার। আপনাদেরও যদি এরকম হয় সামনে, আপনাদেরও খুবই খারাপ লাগবে। তো কি আর বলবো রমজানের সময়। তো ইনশাআল্লাহ আপনাদেরকে সবাই আল্লাহ সুস্থ রাখুক, রমজানে রোজা করবার জন্য তৌফিক দান করুক। তো আসসালামু আলাইকুম, ভালো থাকুন।